ছবি তুলেন।
ফেসবুকে সাইডে দিবেন।
বলবেন সবই 100 টাকা।
হ্যাঁ।
দর্শক দেখছেন, এই যে এই সেই ব্যাপারী, এই ব্যাপারী পেয়ারা কিনছে, পেয়ারাগুলা গাড়িতে সাজাচ্ছে, তারা নিয়ে যাবে এখন মার্কেটে।
শ্বশুর ভাই কে যাবে? শ্বশুর ভাই ভিডিও করে না, ছবি উঠান কিংবা ও আচ্ছা ভিডিও করতেছে।
ভিডিও ভিডিও ভিডিও, ছবি তুলি না।
আর আছে কয়টা? একটা আছে নাকি?
হ্যাঁ, এই যে এটা। এটা ডালতেন না, আপনি সামনে ডালতেন না,
এই যে
এইটা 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 ডালতেন না।
আর আমি কত কয়
আরে এই যে
ওটার একটা যে দাম আছে, সব মালের সেই দাম আছে।
কেন পেট্রোল মারা গেছে।
এই হ্যাঁ কি কয়, এই আম নিতেছে নাকি? হ্যাঁ, এক ক্যারেট আম বিক্রি করে পুরো ভ্যান গাড়ি কিনা যাবে, ভ্যান গাড়ি সহ মনে হয়।
একটা লোক বিয়ে করতে পারবে একটা।
কত আম? কত দাম?
আম 230 টাকা কেজি।
পুরো ফলের দাম।
হ্যাঁ
তাহলে পুরো আমি পেয়ারার দাম হই।
হ্যাঁ,
এক ক্যারেট কত?
আরে পুরো পেয়ারার দাম শোনা 3000 টাকা।
তবে পেয়ারাগুলা ভালোই ছিল বুঝছেন, খুবই ভালো হয়েছে পেয়ারাগুলা। এর মধ্যে যদি গ্রেডিং করে একটু বাছাই করে যদি দুইটা গ্রেড করা যায় তো।
এই কেসটা একবার পয়সা ও
কি দিছে? এ রে কি মাল রে, আরে মাল রে।
মাল
এই রে কি মানে রাখলে সরম।
হ্যাঁ সবাই কাটলে ভালো না মেয়ে বলো।
হ্যাঁ কি
কাটলি ভালো হবে একটা।
এই ফেরাটা
ওগুলা ওগুলা একটা লাস্ট 28 টাকা করে পড়বে। এগুলো তো ভালো পেয়ারা, আপনার মনে করেন যে যেই দামে দিছে মোশাররফ ভাই তো আর দেখেনি।
জামাই বউ
জামাই বউ,
যাই কইছে
এ কি জামাই বউ পেয়ারা, জামাই বউ
হ্যাঁ, আরে বাবা রে, এটা তো বালি, ফুলবালি,
চিন্তা করে করছে জামাই বউ পেয়ারা
কি হয়েছে এটা?
ফুলবালি
এই সর্বনাশ করছে কোলবালিশ পেয়ারা।
ঘুমাইতেছ
জায়গাটা খুব সুন্দর করছে।
প্যাকেটিং ভালো করছে না, দুইটা ছোট কালে এক লগে ভরে দিছে, বড় হয়ে গেছে।
জমক ভাই বোন
না, এটা সাইজটাও ভালো।
এই যে এখন দেখেন পেয়ারা দেখেন, একটা এক ভ্যান পেয়ারা বিক্রি করে দিলাম মাত্র 2500 টাকা দিয়ে এক ভ্যান পেয়ারা বিক্রি করে দিছি। মেঘলা ফল ভান্ডার, এই মেসার্স মেঘলা ফল ভান্ডার থেকে হ্যাঁ
আর কোম্পানির নামটা উঠান না ভালো করে।
কোম্পানির নাম
2500 টাকা দিয়ে এক ভ্যান পেয়ারা, এক ভ্যান পেয়ারা। এই যে দেখছেন আমাদের মেঘলা ফল ভান্ডার, এই অসময় খালি এই যে বৃষ্টিপাতের কারণে, এই যে কঠিন বৃষ্টিপাতের কারণে এই যে এত সস্তায় বিক্রি করে দিলাম।
খরচ যে কত
হ্যাঁ, সস্তা বিক্রি করে দেবে।
সস্তা সস্তা সস্তা, ভাই মুখে হাসি দেখেন, কি একটা ভেসকি মারা হাসি দিছে।
ফলোয়ার কত? ফলোয়ার কত?
এই পাতা খুলে ফেলেন না, পাতা যায় বিক্রি দেখায় বিক্রি করতে হবে না, ফুল পেয়ারা বেচবে না।
এটা যদি 1000 টাকা খরচ, সেইটা তো তুললেন না।
কি
অফিসে জানি 1000 টাকা খরচ হয়ে তুলবো কেটা?
কিসের 1000?
এটা গাড়ি ভাড়া, কুলি খরচ, ভ্যান খরচ।
আরে আরবদার মানুষ খালি খালি নিজেরটাই বুঝে আর আমরাটা বুঝে না।
আচ্ছা আচ্ছা, এই যে ৫,০০০ টাকার মাল, ৫,০০০ কি ১০,০০০ টাকার মাল এখানে আপনার মনে হয় যে ৪০ টাকা
কোনে
ধরেন বলছি।
কেজি যদি হয়তো ২৫ কেজি করে প্রতি ক্যারেট, সেটা আপনার ১০ টাকা কেজি নিচ্ছেন ধরেন, ঠিক আছে? তাহলে এই ৫,০০০ টাকার মাল নিলেন ২৫০০ টাকা দিয়ে,
৫,০০০ টাকার মাল।
৫ কি ১০,০০০ টাকার মাল ২৫০০ টাকা দিয়ে, ১০,০০০ টাকার মাল নিলেন ২৫০০ টাকা দিয়ে। তা এক ভ্যান পেয়ারা ২৫০০ টাকায় বিক্রি।